এই মাসে প্রেমে রহস্য, দূরত্ব, আকর্ষণ তিনটেই বিপরীত জায়গা থাকবে আপনার মধ্যে। পুরনো ক্লায়েন্ট বা বন্ধ থাকা প্রজেক্ট আবার কিন্তু অ্যাক্টিভ হতে পারে, নতুন করে ওপেন হতে পারে। গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট জমা দিলে সেটা যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আর পড়ার সময় মোবাইল একদম পাশে রাখবেন না। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হিতারামা। কুম্ভে রহং সদা বিবেক প্রদা ভবতু, জ্ঞানম বলম সৌম ত্বং চ সর্বদা সমৃদ্ধি জনয়তি। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জুন মাসের মাসিক রাশিফল নিয়ে। এই মাসে আপনার মন যাবে মঙ্গল গ্রহে আর হৃদয় বসে থাকবে রাহুর কুচক্রে। তবে চিন্তার কিছু নেই, আপনার জীবনের বন্ধ গড়, কর্মের গেট আর প্রেমের ভেন্টিলেটর খুলে দিতে আমি হাজির হয়েছি। তাই এই ভিডিওর একটা অংশ স্কিপ না করে বসে পড়ুন। জুনের আপনার জীবনের ফাটাফাটি কেমিস্ট্রি আপনি জানতে চলেছেন। কারণ আমার প্রিয় কুম্ভ রাশির জাতক জাতিকা, আপনি ভবিষ্যৎ চিন্তায় বিশ্বাস করেন, সমাজে পরিবর্তন আনতে চান এবং নিরবিচ্ছিন্নভাবে সত্যের সন্ধানে থাকেন। এই জুন মাসটি আপনাকে নিজের সীমা ছাড়িয়ে যেতে উৎসাহিত করবে। আপনার রাশিতেই রাহু অবস্থান করছে, আপনার দ্বিতীয় স্থানে শনি। এই দুটো গ্রহ আপনার মানসিক এবং আধ্যাত্মিক জগতে ব্যাপক প্রভাব আলোড়ন তৈরি করতে চলেছে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর ভিত্তি করে, কারণ আপনি আপনার জীবনে কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করে আপনার নিজের কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল, আপনার যে ব্যক্তিগত জন্মছক। আপনি কুম্ভ রাশি হন কিন্তু সবার থেকে আপনার জন্মছক আলাদা, তাই সেখানে নবগ্রহের অবস্থান কেমন, আপনার যে বর্তমানে সময় অর্থাৎ যে দশা চলছে, অন্তর্দশা চলছে, প্রত্যন্তর দশা চলছে, সেটার সাথে আপনার নবগ্রহের সম্পর্ক কি, কেমন দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, আপনার হাতে সেই গ্রহদের মধ্যে সংযোগ কি, রেখার অবস্থান কেমন, আপনার হাতের গঠন কেমন, আর সব থেকে আরও বড় ইম্পর্টেন্ট, আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির Vastu কেমন, এই সমস্ত কিছুর ওপর নির্ভর করে আপনি বর্তমান সময়ে কতটা ফল পাবেন আর কতটা ফল পাচ্ছেন না। তাই যদি আমার আলোচনার মধ্য দিয়ে কোথাও আপনার কনফিউশন থাকে, আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার হাত এবং আপনার বাস্তুকে যদি বিচার করেন, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন কেন আমার কথার সাথে আপনার অমিল হচ্ছে বা অন্য কারোর সাথে আপনার মিলছে না, কিংবা যে সময় যাওয়ার কথা সেই সময়ের রেজাল্ট আপনি পাচ্ছেন না। এছাড়া আপনাদের ক্ষেত্রে বলবো যে প্রত্যেক শনি মঙ্গলবার আমি সন্ধ্যে সাড়ে ছটায় সরাসরি লাইভ ফোন ইন অনুষ্ঠানে থাকি এবং দুপুর বারোটাতেও থাকি। সেখানে আপনারা চাইলে আমার সাথে ফোন করে আপনাদের জীবনের ব্যাপারে আপনারা আলোচনা করতে পারেন, আপনার জন্মছক নিয়ে আলোচনা করতে পারেন, আপনার পরিবারের কারোর জন্মছক নিয়ে আলোচনা করতে পারেন। আর যাদের ক্ষেত্রে মনে হচ্ছে আপনাদের জীবনের সমস্যা থেকে সমাধান করার সমস্ত রাস্তা আপনারা পার করে ফেলেছেন, আপনাদের জীবনে যে সমস্যা দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে আর পাচ্ছেন না, যদি সেক্ষেত্রে এই রকম সিচুয়েশান থাকে, আপনারা যদি আমার চেম্বারে আসতে চান অথবা অনলাইনে আমার সাথে কনসাল্ট করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন কুম্ভ রাশির আলোচনা করব এবং এই আলোচনার মধ্য দিয়ে আপনারা পাবেন এই মাসে আপনাদের মহা উপায় কি, আপনাদের লাকি রং কি এবং কি মহামন্ত্র আপনারা পালন করবেন যাতে আপনাদের জীবনের সফলতা আপনারা আরও বেশি করে উপভোগ করতে পারেন। এবং সেই সাথে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, তারও যারা সঠিক উত্তর দেবে তাদের জন্য থাকবে সারপ্রাইজ, সেটা এই পর্বের শেষে আমি আপনাদের জানাবো। তাই পুরো ভিডিওটা আপনাদের জন্য তৈরি করেছি, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা সম্পূর্ণভাবে মন দিয়ে দেখুন। কুম্ভ রাশির ক্ষেত্রে প্রথমেই দেখে নেব এই মাস যখন শুরু হচ্ছে তখন নবগ্রহের অবস্থান ঠিক কেমন থাকছে। আপনার নিজের রাশিতে রাহু অবস্থান করছে, আঠেরো বছর বাদে কিন্তু কুম্ভ রাশিতে রাহু এসছে, আঠেরো মাস এখানে থাকবে। শনি দ্বিতীয় স্থানে অবস্থান করছে, এখানেই থাকবে শনি। তবে তৃতীয় স্থানে শুক্র অবস্থান করলেও শুক্র কিন্তু উনত্রিশ তারিখ চলে যাচ্ছে আপনার চতুর্থ স্থানে। রবি বুধ এখানে অবস্থান করছে, তবে বুধ ছ তারিখ আপনার পঞ্চম স্থানে অবস্থান করবে, অর্থাৎ মিথুন রাশিতে। আবার বাইশ তারিখ এখান থেকে চলে যাবে আপনার ষষ্ঠ স্থানে। রবি পনেরো তারিখ চলে আসছে আপনার পঞ্চম স্থানে, এখানেই অবস্থান করবে বাকি মাস। বৃহস্পতি তো আগামী এক বছর এখানে থাকবেই। আবার বৃহস্পতি মঙ্গল ষষ্ঠ স্থানে অবস্থান করছে, নিচস্থ অবস্থায় রয়েছে, মঙ্গল কিন্তু সাত তারিখে চলে আসবে আপনার সপ্তম স্থানে, সেখানে কেতু বসে আছে, কেতু আঠেরো মাস থাকবে, কেতুর সাথে মঙ্গল যুক্ত হবে। এর উপর নির্ভর করে চলুন আলোচনা করি আপনার জীবনের প্রত্যেকটা সেক্টর। প্রথমেই দেখে নেব এই মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে। এই মাসে আপনার শরীরের চেয়ে মন একটু বেশি ক্লান্ত হতে পারে। রাহু আপনার রাশিতে রয়েছে, ঘুমের ব্যাঘাত, একাকিত্বের কিছুটা অনুভব করতে পারেন, অতিরিক্ত চিন্তার প্রবণতা আসতে পারে। এছাড়া শনি আপনার দ্বিতীয় স্থানে থাকার জন্য অজানা আশঙ্কা, কোথাও নার্ভের একটু সমস্যা, চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই প্রতিদিন অন্তত সাত ঘন্টা ঘুম আপনার পক্ষে অত্যন্ত দরকার এবং সূর্য ওঠার আগে পনেরো মিনিট ওম চ্যান্টিং করে আপনার মেডিটেশন করা ভীষণ দরকার, মস্তিষ্ককে শান্ত রাখতে আপনার সাহায্য করবে। এছাড়া ফ্রেশ খাবার খান, ফল খান এবং যথেষ্ট পরিমাণে জল জুন মাসে কিন্তু আপনার দরকার। আর্থিক দিক থেকে বলবো এই মাসে পুরনো অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা ক্রেডিট বা লোন সংক্রান্ত সমস্যায় ছিলেন তাদের জন্য ষোলো থেকে আঠাশে জুনের মধ্যে কোনো আশার আলো দেখা যেতে পারে। তবে মাসের প্রথম দিকে বড় কোনো বিনিয়োগ না করাই ভালো। রাহু আপনার রাশিতে থাকার জন্য সমস্ত ব্যবস্থাপনার মধ্যে একটা অব্যবস্থার সম্ভাবনা বেশি, তাই প্রত্যেকটা খরচের হিসাব করেই তারপর কিন্তু করুন। মাথায় রাখবেন আপনার কিন্তু শনির সাড়ে সাথে চলছে। দশ থেকে তেরোই জুন, চব্বিশ থেকে তিরিশে জুন আপনার পক্ষে ভালো। তবে কারোর প্ররোচনায় পড়ে কোনো রকম প্রজেক্টে টাকা লাগাবেন না। ইমোশনাল সিদ্ধান্তে ঝুঁকিপূর্ণ লেনদেন আপনার এড়িয়ে চলা ভীষণভাবে উচিত। লাভ লাইফের ক্ষেত্রে বলবো এই মাসে প্রেমে রহস্য, দূরত্ব, আকর্ষণ তিনটেই বিপরীত জায়গা থাকবে আপনার মধ্যে। রাহু আপনার ব্যক্তিত্বকে একটু রহস্যময় করে তুলবে, ডাউটফুল করে তুলবে। ফলে আপনি হয়তো কাউকে খুব ভালো লাগছে কিন্তু মুখে প্রকাশ করতে পারছেন না। আবার যারা সম্পর্কে রয়েছেন তাদের মধ্যেও দূরত্ব তৈরি হতে পারে, কমিউনিকেশনের গ্যাপ তৈরি হতে পারে। সিঙ্গেলদের জন্য কারোর দিকে আকৃষ্ট হবেন ঠিকই, কিন্তু সিদ্ধান্ত নিতে রাহু কনফিউশন তৈরি করবে, তাই ধীরে চলাই বুদ্ধিমানের কাজ। আর যারা রিলেশনের মধ্যে রয়েছেন খোলামেলা কথা বলুন, পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হবে। তাই এই মাসে আপনার ক্ষেত্রে লাভ লাইফের ক্ষেত্রে আমার টিপস রইল, অভিমান নয়, বোঝাপড়া বাড়ান, একসাথে বই পড়ুন, সিনেমা দেখুন বা কোথাও যান, মলে যান, অত্যন্ত ভালোভাবে আপনার লাভ লাইফ কাটবে। আর Education এর ক্ষেত্রে বলবো, আপ স্টুডেন্টের একাগ্রতা এই মাসে মাঝে মাঝে বিঘ্নিত হতে পারে। যারা বিশেষ করে সায়েন্স, টেকনোলজি বা রিসার্চ নিয়ে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে মনোযোগের পরিমাণ ওঠানামা করতে পারে। তবে বুধ বৃহস্পতি পঞ্চম ঘরে চলে আসবে, মানে সাত তারিখের পর বা ছ তারিখের পরই বলতে গেলে অ্যানালিটিক্স যে ক্ষমতা অত্যন্ত ভালো হবে। বারো থেকে বাইশে জুন গুরুত্বপূর্ণ প্রজেক্ট বা অ্যাসাইনমেন্ট জমা দিলে সেটা যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আর পড়ার সময় মোবাইল একদম পাশে রাখবেন না, যা মনে রাখি তাই লিখে ফেলি, অর্থাৎ যাই পড়বেন যাই পড়বে তাই লিখতে হবে। এই নীতিতে যদি চলা যায় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি জুন মাসের শেষে ভালো রেজাল্ট পাওয়া যাবে। যেসব স্টুডেন্টরা এই কাজটা করছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, অবশ্যই কি রেজাল্ট পেয়েছেন জুন মাসের পর সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না। চাকরি এবং career এর ক্ষেত্রে বলবো, এই মাসে আপনি চাকরির ক্ষেত্রে নিজের দক্ষতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার নেতৃত্বের গুণ, লিডারশিপ কোয়ালিটি, আপনার ভাবনা চিন্তা গভীরতা, আপনার সহকর্মীদের অত্যন্ত সাপোর্ট বা তাদের একটা অ্যাট্রাকশনের কেন্দ্রবিন্দু হবেন। বাইশে জুনের পর বুধ কর্কটে এলে তবে অফিসে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই কমিউনিকেশন পরস্পরের প্রতি রাখলে স্বচ্ছতা বজায় থাকবে। আর যারা চাকরির পরিবর্তনের কথা চিন্তা করছেন, পনেরো থেকে বাইশে জুন মধ্যে কোনো ইন্টারভিউ বা অফার পেতে পারেন। আর সহকর্মীদের ওপর অন্ধবিশ্বাস থেকে নিজেকে দূরে রাখুন, এটা আমার সতর্কতা। আর ডেটা, ইমেল ফলো আপ বিশেষ মনোযোগ দিন, কোনো রকম মিস যেন না হয়। বিয়ে এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো, এই মাসে আপনি আপনার কিংবা আপনার স্বামী বা স্ত্রীর মধ্যে মানসিক দূরত্ব থাকলেও তা কাটিয়ে উঠতে একে অপরকে সময় দিন। মঙ্গল কেতু একসাথে আসছে সপ্তম স্থানে। রাহু আপনার ব্যক্তিত্বের নির্লিপ্ততা কোথাও একটা ডিট্যাচমেন্ট এনে দিতে পারে। রাহু আপনার রাশিতে রয়েছে, যার ফলে আপনার স্বামী বা স্ত্রী আপনাকে একটু কম অ্যাটেন্টিভ মনে করতে পারে বা আপনি তাকে অ্যাভয়েড করছেন, এরকম চিন্তাভাবনা তাদের মধ্যে আসতে পারে। তাই এ মাসে আপনার জন্য টিপস, পুরনো ভালোবাসার মুহূর্তগুলো মনে করিয়ে একে অপরের সাথে সময় দিন, সপ্তাহান্তত একসাথে বসে একসঙ্গে সময় কাটান এবং ছোটোখাটো উপহার দিন এবং সারপ্রাইজ গিফট দিন। এমন কিছু কথা বলুন যেটা একে অপরের ভালো লাগে এবং আপনার দিনের সারাদিন কি করছেন সেটা শেয়ার করুন একে অপরের সাথে, দেখবেন সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো, এই মাসে আপনি যদি ব্যবসা করেন তাহলে নতুন পরিকল্পনা থেকে দূরে থাকাই ভালো, বিশেষত মাসের প্রথম পনেরো দিন। পনেরো তারিখের পর পুরনো ক্লায়েন্ট বা বন্ধ থাকা প্রজেক্ট আবার কিন্তু অ্যাক্টিভ হতে পারে, নতুন করে ওপেন হতে পারে। সতেরো থেকে একুশে জুন ডিল রিনিউ করতে অত্যন্ত ভালো সময়। ছাব্বিশ থেকে তিরিশে জুন ইনভয়েস ক্লিয়ার করা, রিভিউ মিটিংয়ের জন্য অত্যন্ত শুভ। পার্টনার বা এমপ্লয়ির বিশ্বাস ভঙ্গ আপনার ক্ষেত্রে হতে পারে, খুব সাবধান, এটা কিন্তু আমার সতর্কতা আপনার প্রতি। মিটিংয়ের সময় আপনার যে পয়েন্টগুলো সেগুলো লিখে নিয়ে যান, স্পষ্টভাবে তুলে ধরুন, অত্যন্ত ভালো ফল পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসের লাকি কালার হচ্ছে গাঢ় নীল এবং সিলভার কালার, এই রং আপনার ভাবনা চিন্তাকে পরিষ্কার করবে, আত্মবিশ্বাস জাগাবে এবং আপনার যে সাবকনসিয়াস মাইন্ড তাকে অত্যন্ত ইতিবাচক করে তুলবে। তাই যে কোনো শুভ দিন হোক, কোনো গুরুত্বপূর্ণ কাজে যান, এইগুলো এই রং ব্যবহার করুন। জুন মাসে আপনাদের বিশেষ মন্ত্র ওম রাং রাহবে নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন ভোরবেলা এবং সন্ধেবেলা আঠাশ বার পাঠ করবেন। রাহুর নেতিবাচক প্রভাব হ্রাস পাবে এবং মানসিক দ্বিধা এবং বিভ্রান্তি, কনফিউশন, ডাউট সমস্ত কিছু দূর করবে। জুন মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মহা উপায়, বুধবার রাত্রে পাঁচটা তিল, একটা চন্দনের টুকরো এবং একটা নীল কাপড়ের মুড়ে তা কোনো অসত্য গাছের নিচে রেখে আসুন। এতে মানসিক দ্বন্দ্ব হ্রাস পাবে, সম্পর্কের ভুল বোঝাবুঝি কমবে এবং হঠাৎ করে আপনার জীবনে যে আনএক্সপেক্টেড ক্ষতিগুলো হচ্ছে সেগুলো থেকে রক্ষা করবে। যেসব কুম্ভ রাশির জাতক জাতিকারা এই মহা উপায়গুলো পালন করবেন বা পালন করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমি যা আলোচনা করলাম আপনার জন্ম যে রাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে, কারণ আপনার ব্যক্তিগত জন্মছক সম্পর্কে আমার কোনো ধারণা নেই, কিংবা আপনার হাত, আপনার Vastu এগুলো সম্পর্কে যদি ধারণা থাকতো তাহলে এই ভিডিওতে আমি যা আলোচনা করলাম আপনার জন্য একদম টেলার মেড হতো, অত্যন্ত পারফেক্ট, অত্যন্ত নিখুঁত। কুম্ভ রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু, আপনার আত্মীয় স্বজন, পরিবার, আপনার প্রিয়জন যারা কুম্ভ রাশি রয়েছেন সবাইকে শেয়ার করবেন। এছাড়া আপনাদের জন্য আমি প্রত্যেক শনি মঙ্গলবার, আপনারা সবাই জানেন, লাইভ ফোন ইন অনুষ্ঠান করি এবং বৃহস্পতিবার দুপুর বারোটায়, যেখানে সরাসরি আপনারা ফোনে আমার সাথে কথা বলতে পারেন, আপনাদের জীবনের সমস্যা, আপনাদের জন্মছক নিয়ে আলোচনা করতে পারেন এবং সেই অনুযায়ী আমি আপনাদের সমস্যার সমাধান নিই। তাই আপনারা অবশ্যই শনি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা আমার লাইভ ফোন ইন অনুষ্ঠানে আমার সাথে যোগদান করবেন। আর যাদের মনে হচ্ছে আপনাদের জীবনের সমস্ত যত কিছু করবার সমস্ত চেষ্টা করে ফেলেছেন, আর নতুন কিছু করার রাস্তা খুঁজে পাচ্ছেন না, সমস্যা এতটাই প্রবল যে দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, তাহলে সেক্ষেত্রে যদি মনে হয় আপনারা আমার চেম্বারে আসতে চাইছেন বা অনলাইনে আমার সাথে কনসাল্ট করতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা ফোন করতে পারেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কোন রাশির জন্য আপনাদের জীবনে কনফিউশন, ডাউট তৈরি হচ্ছে? আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আমার আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন, আর ফেসবুক পেজে দেখলে অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন আমার live phone in অনুষ্ঠান প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে সাড়ে ছটা এবং বৃহস্পতিবার দুপুর বারোটা, আর Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেল। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হি তারামা।